এখন বাজার করতে গিয়ে পা কেটে এসেছে। এখানে পায়ের ব্যান্ডেজ, আর এখানে লেগে গেছে পায়ে মোচকা, এখানে একটা ব্যান্ডেজ লাগিয়েছে। খুব লেগেছে আয়ান?
হ্যাঁ।
খুব লেগেছে?
হ্যাঁ।
ওষুধ খেয়েছো? বাজার করতে গিয়ে বাইক থেকে পড়ে গেছে, ভাবা যায়? পাটা কেটে কি অবস্থা। সোমবার থেকে স্কুল কিভাবে স্কুলে যাবে?
গাড়ি করে যাবো।
গাড়ি করে যাবে তো, কিন্তু স্কুলে গিয়ে প্রেয়ার করতে হবে, হাঁটতে হবে, কি করবে?
পারবো।
পারবে? কি খেয়েছো? রোজা রাখোনি?
না।
যা, পা কেটে কি অবস্থা, কি হবে আয়ান? কেউ বাইক থেকে পড়ে যায়? বাইক থেকে লাফ মেরেছো?
না।
আয়ান গিয়েছিল ওর পাপার সঙ্গে বাজারে, পড়ে পা একদম কেটে পা মচকে বাড়ি চলে এসছে। কি মজা না? পা কেটে গেছে, পা মচকে গেছে, বসে বসে আনন্দ করবে আর খেলবে। বইটা পাশে রেখে দিয়েছি, কিন্তু পড়াশোনার নাম নেই, তাই তো? কেঁদেছো? চোখ দুটো ফুলে গেছে তো, কেঁদেছো অনেকটা? হ্যাঁ, চোখ ফুলে গেছে কেন?
না। এমনি।